নজর রাখবো পরবর্তী সংবাদে। সীমান্ত এলাকায় ঘুরছে রহস্যময় ড্রোন, এমনই ছবি ধরা পড়েছে এবং যাকে ঘিরে রীতিমতো একটা চাঞ্চল্য ছড়িয়েছে গোটা সীমান্ত এলাকা জুড়ে। ফের একবার ভারত bangladesh এর সীমান্তে ফাঁসি দেওয়া এলাকায় এই রহস্যময় ড্রোনের দেখা মিলেছে এবং এক্ষেত্রে ভারত bangladesh সীমান্তে ফাঁসি দেওয়া এলাকায় দেখা গেছে এই রহস্যময় ড্রোন রাতের অন্ধকারে উঠছে। এই ঘটনায় রীতিমতো ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে সীমান্তের ফাঁসি দেওয়া এলাকার বিধাননগরে আকাশে ড্রোন লক্ষ্য করা যায়। এরপরই স্থানীয়রা তড়িঘড়ি খবর দেন পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিধাননগর থানার পুলিশ এবং এরপর পুলিশ ড্রোনের ছবি ক্যামেরাবন্দি করেন। তবে এই রহস্যময় ড্রোন কোথা থেকে এলো তা এখনো পর্যন্ত ধোঁয়াশায় রয়েছে, যদিও রীতিমতো এলাকায় একটা আতঙ্ক তৈরি হয়েছে এবং এই বিষয়ে পুলিশ প্রশাসন কোনো প্রতিক্রিয়া এই পর্যন্ত দেয়নি। প্রশ্ন উঠছে যে ড্রোন উড়াতে গেলে স্থানীয় পুলিশ প্রশাসনের পারমিশন নিতে হয়, তবে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কোথা থেকে এই ড্রোন এলো তা নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। যদিও সংশ্লিষ্টের পক্ষ থেকে কি জানানো হচ্ছে শুনুন।
ফাঁসিদেওয়া সীমান্ত এলাকায় দেখা গিয়েছে যে ড্রোন ড্রোন উঠছে, তো কি বলবেন?
এটা সম্বন্ধে আমিও শুনছি, বর্তমান একটু আওয়াজ পাওয়া যাচ্ছে যে রাত্রেবেলা এরকম ড্রোন উড়ছে। কারণ হচ্ছে কি যে এখানে বর্তমান bangladesh বর্ডার গার্ড পুলিশ অর্থাৎ ইউনিট সরকার, ওরা চাচ্ছে যে লুকায় চুকায় ভারত সরকারের বর্ডারের সংলগ্নে কি আছে না আছে সেই তার প্রতি প্রতিস্থাপন করে এবং সেই জায়গাটাতে তার কমজোরিটা নিয়ে সেটা যদি ওরা করতে চায়, আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা যে আমার মনে হয় bangladesh সরকার খুব ভুল করতেছে এই জিনিসগুলো।
আর সীমান্ত এলাকায় আপনারা থাকেন, কতটা আতঙ্কিত এইভাবে ড্রোন ওড়াতে?
বর্ডারে থাকতে গেলে তো যেহেতু একদম জিরো লাইনের পাশাপাশি আছি, বোম তো কোনো জাতি ধর্ম বুঝে না, তো কে কে হিন্দু কে মুসলমান, তা একটা যদি মোটর সেল আসে পড়ে তো সেই জায়গাটাতে যুদ্ধ মানে তো শেষ। তো সেই জায়গাটাতে একটা আতঙ্ক তো থাকবেই, এটা তো অস্বীকার করে কোনো লাভ নেই। বর্ডার মানে তো একটা আপদ, এটা থাকবেই।
তো দেখা গিয়েছে যে ওই ওই পাশ মানে আগে যেরকম গতিবিধি ছিল বর্ডার বিজেপির, এখনো কি তার থেকে বেশি গতিবিধি?
হ্যাঁ, বিজেপি বর্তমান এখন আগের তুলনায় এখন মানে এরা যে মানে তার বিপরীত, এত তার নজরদারি, এত তার ইসে করতেছে, মানে ধারণাহীন। বর্তমান যা দেখা যাচ্ছে মানে পারলে ওরা কালকে যুদ্ধ করে, এই ধরনের তাদের গতিবিধি মানে দেখা যাচ্ছে বর্তমান।
এতদিন তো নজর পড়েনি বিজেপি।
না, তার তার নজর পড়েনি। বর্তমানে সিন্দুর অপারেশন হওয়ার পর থেকে বর্তমান এই bangladesh সরকার, ইউনিয়ন সরকার, তারা একদম বিজেপি বর্ডারের সংলগ্ন খুব উঠে পড়ে লাগছে। ছোট্ট মোটো ব্যাপার নিয়ে বড় বড় ইস্যু করে তারা সেই জায়গায় তারা টিকে থাকতে পারতেছে না। যাই হোক, তারা কিন্তু করার চেষ্টা করছে।
একটা খবর উঠে আসছে যে তাদের পুরনো যে এয়ারবেস সেটাকে নতুন করে প্রতিস্থাপন করা, কি বলবেন, সেটা কতটা কি সত্যি?
এটা তো একটা খুব চিন্তার বিষয়, যেটা একটা মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া, তো তেঁতুলিয়ার মানে থানার অন্তর্গত শেষ সীমানা, অর্থাৎ চিকেন নেকের শেষ প্রান্তে সেই জায়গাটা একটা একটা হাট, সেইখানে একটা অচল এয়ারবেস। সেই এয়ারবেসটাকে তারা যদি ওই জায়গাটাকে একটা সেইটাকে প্রতিস্থাপন করে নতুন করে চিন্তা ভাবনা করে, তো সেখানে একটা তো চিন্তা ভাবনা থাকবে ভারত সরকারের। আর আমরা যেহেতু পাশাপাশি আছি, তো আমার মনে হয় সেটাতে কোনো ভয়ের আমাদের ভারতবাসী হিসাবে আমরা আতঙ্কিত এই জায়গায় নই। তারা কি করছে করুক, তার উত্তর আমাদের সরকার দিবে।
তো কাউ কারো কোনো দেশ বা কোনো রাষ্ট্র মদত?
এইখানে তো পরিষ্কার চায়না পাকিস্তান তো আছেই। কারণ হচ্ছে কি যে পাকিস্তানে এই যে সিন্দুর অপারেশনে চায়নার যেসব যে সেভেন্টিন এয়ারক্রাফটগুলো ছিল, লড়াকু বিমান, সেগুলোকে সব এস ফোর হান্ড্রেড দিয়ে ভাঙে দেওয়া হয়েছে। সেগুলো নিয়ে আমাদের ইলেকট্রনিক মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় সব হাসাহাসি করতেছিল। তো অর্থাৎ কি আমরা বলি না চায়নার খেলা মানে কি জাসিস টয়, হ্যাঁ, এটা ভেঙে যায়, এটা ভেঙে যায়, এটা হয় না। তো আমাদের দেশের দা মানে আমরা বলি না the Indian is great, আমরা যেরকম মহান, আমাদের জিনিসপত্র সব জায়গায় মহান। তো এইটা নিয়ে কোনো ভয়ের কিছু কারণ নেই।
মাঝে মধ্যে আপনারা মাইকের মাধ্যমে ভারত বিরোধী কথা শুনতে পারেন bangladesh থেকে।
হ্যাঁ, ওখানে বর্ডারের পাশে যেহেতু আমার একদম সংলগ্ন বাড়ি, জিরো পয়েন্টে বাড়ি, সেখানে ওখানে ওদের কোনো মিটিং কিংবা মিছিল কোনো কিছু হলে তখন ওখানে মাইক তো আর আওয়াজের সীমাবদ্ধ করে না, সেখানে ওই আওয়াজ দেখা যায় ভারত বিদ্বেষী কথা, যে কথাগুলো কিন্তু ছোট থেকে বড় হয়েছি সেগুলো কোনো কোনোদিন একটা আমরা শুনতে পাইনি। বর্তমানে এই ইউনি সরকার অর্থাৎ এই জামাত আসার পর থেকে এই জিনিসগুলো সম্পূর্ণ ভারত বিদ্বেষী কথাবার্তা শোনা যাচ্ছে।
কোথায় শোনা যাচ্ছে?
সেটা আমার বর্ডারের সংলগ্নে, সেটা ওই বাংলাবান্ধা হাট, কাশিমপুর হাট, ওখান থেকে কাছাকাছি আমার বাড়ি, এইসব bangladesh এ শোনা যায়।
bangladesh এ এই সমস্ত কথা।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের বক্তব্য। অর্থাৎ গত ছাব্বিশে মে রাতে ঠিক একই জায়গায় ড্রোন দেখতে পাওয়া যায়। এরপর গতকাল রাতে ফের একবার দেখা গেল এই রহস্যময় ড্রোন। অন্যদিকে সীমান্তে থাকা স্থানীয় বাসিন্দারা তারা জানাচ্ছেন প্রায়ই ড্রোন দেখতে পাওয়া যাচ্ছে এবং এর আগেও যেরকম সীমান্তে বিজিবি তেমন টহলদারি চালাতো না, অপারেশন সিন্দুরের পরেই বিজিবির গতিবিধি বেড়ে গেছে। এমনকি সীমান্তের ওপারে থাকা কোনো সময় যখন মিটিং মিছিল হয় প্রত্যেক সময়ে ভারত বিরোধী কথা মাইকে শোনা শোনা যায় এবং সেক্ষেত্রে গতকাল রাতে যে ড্রোনটি উড়ানো হয়েছে, যে ড্রোনটি দেখেছে প্রত্যক্ষদর্শীরা, তা অনুমান করছেন তারা যে হয়তোবা bangladesh এর পক্ষ থেকে এই ড্রোন উড়িয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।